দেখুন বন্ধুরা, আমাদের দামোদর নদীতে কত জল হয়ে গেছে। দামোদর নদী পুরো ভরে গেছে জলে, জল একবার থই থই। দেখেন প্রচুর স্রোত, প্রচণ্ড হারে জল আসছে, দেখতে পাচ্ছেন পুরো জলে থই থই।
এখানে এইদিকে ঘোরা। এই যে কত জল, বাপরে কত জল।
দেখুন নদী পুরো ভরে গেছে, আরও জল ছাড়ছে বলছে দুর্গাপুর ব্যারেজ থেকে, আরও ছাড়লে আরও ভরে যাবে।
আবার ছাড়বে এই জল।
দেখুন কি অবস্থা, চাষের জমি ধান ফান সব ডুবে গেছে, ধানের জমিগুলো পুরো জলে ভর্তি হয়ে গেছে।
দামোদর নদী।
দেখছেন বন্ধুরা, দামোদর নদীটা পুরো ভরে গেছে একবারে জলে।
সব ফসল নষ্ট হয়ে গেল।
বাদাম ধান সব ফসল নষ্ট হয়ে গেল, অনেক ঘর বাড়ি তলিয়ে গেছে।